আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা দাঁড়িয়ে আছি আমাদের বারো মাসি আটাবিহীন কাঁঠাল বাগানে। এটা হচ্ছে ভিয়েতনামের সুপার আর্লি। আর এই কাঁঠালটার ধরন হচ্ছে বারো মাস ধরবে। বাংলাদেশে এখন বর্তমানে ডিসেম্বর মাসের মাত্র ছাব্বিশ তারিখ, বছরের সেই দিন। ডিসেম্বর মাস চলে গেলে সামনে ছাব্বিশ সাল পড়বে। আর এই যে আমরা আজকে দাঁড়িয়ে আছি আমাদের মাতৃবাগানে, আটাবিহীন বারো মাসি কাঁঠাল বাগানে, যে কাঁঠালগুলা বারো মাস ফল দিতে সক্ষম। আমরা সকলেই জানি যে বাংলাদেশে আমরা সিজনে যে কাঁঠালটা পেয়ে থাকি সে কাঁঠালটা অনেকে খেতে চান না। শীতকালে যে কাঁঠালগুলো আমরা পেয়ে থাকি এই কাঁঠালগুলো অনেকে পছন্দ করেন। আর এই কাঁঠালটি আপনি সবজি হিসেবে খেতে পারবেন এবং এই কাঁঠালটি আপনি ইচ্ছা করলে পাকিয়েও খেতে পারবেন। আর এই কাঁঠালটি যদি আপনি সবজি রান্না করে খান তাহলে এই কাঁঠালের যে স্বাদ আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে এটার কি সুন্দর স্বাদ। আর এই কাঁঠালটি বাংলাদেশের কৃষকরা যদি চাষ করে, আমি এক বিঘা জমিতে যদি কোনো কৃষক চাষ করে আমি স্টাম্প করে দেব, যদি তার বছরে পাঁচ লক্ষ টাকার কাঁঠাল বিক্রি না করতে পারে মোল্লা নার্সারি তার ডবল দেবে। আসেন, যদি কেউ স্টাম্প করে নিয়ে বাগান করতে চান তাও করতে পারবেন। আর এই কাঁঠালগুলো ছাদ বাগান, মাঠ বাগান সব জায়গায় এই কাঁঠালগুলো হয়ে থাকে। আমরা যদি একটু ঘুরে আসি, আমরা যদি উপর থেকে দেখাই, আমাদের সেই গাছ এটা, যে গাছটাতে এর আগের বছর এই মাথায় কাঁঠাল ধরেছিল আর কাঁঠাল ধরে নিচে ছিল, ঠিক সেম তার পরবর্তীতে কাঁঠাল পর্যায়ক্রমে ছোট বড় মাজরা দিয়ে একদম গাছের গোড়ায় যদি আমরা একটু ফলো করি, এই যে ছোট কাঁঠাল আছে, মুসি আসতেছে, ছোট মুসি, কাঁঠাল মাঝারি আছে, সব সাইজের কাঁঠাল এই গাছে আছে। শুধু যদি বলেন যে হৃদয় ভাই আপনার কি একটা গাছেই কাঁঠাল ধরেছে? না ভাই, আমাদের প্রত্যেকটি মাদার গাছে ফল ধরেছে। এই দেখেন, এই গাছটাতে ছোট ছোট ফল আবার বোঝাই হয়ে গিয়েছে। মাশাল্লাহ, আল্লাহর রহমতে এই কাঁঠালটি অল টাইম জ্যাকফ্রুট নামে পরিচিত। আর এই কাঁঠালে, এই গাছে কাঁঠাল ছিল, আমরা কাঁঠাল আশি টাকা দরে বিক্রি করে দিয়েছি। আসেন, আমাদের যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলাতে প্রচুর পরিমাণের আবার কাঁঠাল চলে এসেছে। দেখেন কি পরিমাণের কাঁঠাল অলরেডি একটা একটা গাছে ঝুলতেছে। ছোট কাঁঠাল, বড় কাঁঠাল, সব ধরনেরই কাঁঠালগুলো আছে। যদি আমরা এই গাছটা ফলো করি, আমাদের এই গাছটাতেও মাশাল্লাহ খুব সুন্দর কাঁঠাল ধরেছে। আর আমরা এই গাছটাতে এখন কি কি খাবার দেব আর কিভাবে খাবার দেব তার জন্য আমরা চারি সাইডে রিং করেছি। আর এই রিং করে আপনি যদি একটু রিং করাটা দেখান আমাদের দর্শকদের যে আমরা কিভাবে রিং করেছি। চারিপাশে রিং করেছি, এই রিং করে আপনার এই রিংয়ের ভিতরে সার দিয়ে মাটি দিয়ে ঢেকে দিয়ে আমরা সেচ দিব। সেচ দিলে খাদ্যটা ভালো পেলে কাঁঠালগুলো অনেক বড় বড় বিগ সাইজের হবে। এই দেখেন একটা থোকাতে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা কাঁঠাল আছে। আমরা এখান থেকে দুটো কাঁঠাল হারভেস্ট করেছি, আবার নতুন করে মুচি আসছে সুন্দরভাবে সারা বছর এই কাঁঠালটি দিতে সক্ষম। এবং আমাদের প্রত্যেকটি মাদার গাছেই ফল ধরে আছে। আর এই গাছগুলো আপনারা এর আগের বছর দেখেছিলেন যে কি পরিমাণের ফল ধরেছিল। আর আমাদের যে মাতৃ গাছগুলো দেখতে পাচ্ছেন কাঁঠাল, প্রচুর কাঁঠাল আছে। এসব গাছে কাঁঠাল আছে, এই দেখেন কাঁঠাল, এদিকে কাঁঠাল আছে। আমরা যদি একটু গাছটা ঘুরে দেখাই, এদিকে চলে আসেন। এদিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন তলার থেকে কিভাবে মুচি বেরিয়ে উপরেও এই যে মাঝে একটা থোকাতে এক দুই তিন চার পাঁচ ছয়টা কাঁঠাল ধরে আছে। ছোট্ট একটি গাছে ওদিকে দিয়ে মোট ছয়টা কাঁঠাল ধরে আছে। আর এই কাঁঠালটি সারা বছর ফল দেবে। আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তায় এই কাঁঠালটি রোপণ করতে পারেন। আমি চাচ্ছি আমাদের বাংলাদেশের কৃষি এগিয়ে যাক, বাংলাদেশের কৃষক এর স্বপ্ন পূরণ হোক। যে সাইজগুলো দেখছেন এই সাইজের কাঁঠালগুলো আমরা আশি টাকা দরে বিক্রি করেছি। সাতশো থেকে আটশো গ্রামের কাঁঠালগুলো যে যা বিক্রি করেছি প্রায় তিন লাখ টাকার কাঁঠাল আমরা বিক্রি করেছি। আমাদের আমরা এর আগে দেখাইছিলাম যে আমাদের ছোট্ট একটা গাছে কাঁঠাল ধরেছিল, সেই গাছটাতে বলে আবার কাঁঠাল চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের সেই ছোট্ট গাছে আবার কাঁঠাল চলে এসেছে। এই দেখেন ছোট ছোট মুচি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় বিশ থেকে তিরিশটা কাঁঠাল অলরেডি চলে এসেছে। এই দেখেন এগুলো সব কাঁঠাল হবে, প্রচুর কাঁঠাল আসছে। আবার এদিকে যদি দেখেন আমাদের প্রত্যেকটি গাছে কিভাবে কাঁঠাল ধরে আছে। দেখেন ছোট ছোট গাছে নিচ থেকে একদম উপর পর্যন্ত কিভাবে কাঁঠাল ধরে আছে। আর এই কাঁঠাল সবজি খেতে দারুণ মজা, পাকা খেতে দারুণ মজা। প্রত্যেকটি গাছে আমাদের কাঁঠাল অলরেডি ঝুলতেছে। আসেন আমাদের দর্শকদের শুধু একটা গাছ দেখালাম না, আজকে প্রত্যেকটি গাছ কিভাবে কাঁঠাল ধরে আছে সেটাই দেখানোর জন্য আমরা এই কাঁঠালের ভিডিওটি করছি। আজকে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, এই অফ সিজনে গাছে কাঁঠালের মুসি এবং ছোট ছোট কাঁঠাল এসে বোঝা হয়ে গিয়েছে। আমরা যে এক বিঘা জমিতে প্রথম মাদার গাছ হিসেবে কাঁঠালের চারা রোপণ করেছিলাম, সেই গাছগুলাই আপনাদেরকে দেখালাম। আসেন, চলে আসেন আমার পেজ পেজ। আমাদের এই দেখেন বাগানগুলো, কত সুন্দর গাছ। আর এই গাছের প্রত্যেকটি গাছে আল্লাহ কাঁঠাল দিয়েছে অফ সিজনে। অনেকে বলেন যে বলেছিলেন যে বারো মাসই কাঁঠাল হয় না, তাদের জন্য আজকে এই ভিডিওটি। যারা বলেছিলেন আমাদের মাতৃ বাগানে আসছি, এটা মোল্লা নার্সারির একটি বড় ফার্ম। এখানে আঙ্গুর, কাঁঠাল, বিভিন্ন জাতের লঙ্গান দিয়ে প্রায় আটশো প্রজাতির গাছ আমাদের রোপণ করা হয়েছে। আর এদিকে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা পুনিং করে দিয়েছি। পুনিং করে দেওয়ার কারণ হচ্ছে এই গাছটাই সিডলেস কাঁঠাল বলে নিয়ে আসা, এখনও ফল আমরা পাই নাই, এই জন্য আমরা কেটে দিয়েছি। চলে আসেন আমাদের দর্শকদের আর একটু কাঁঠাল দেখাই আমরা আজকের ভিডিওটি শেষ করব। আসেন, আমরা এই যে গাছটাতে একটা গাছেই কাঁঠাল অল্প কিছু রেখে দিয়েছি, আর বাদবাকি সব গাছেই কাঁঠাল বিক্রি করে দিয়েছি। এই দেখেন, এখানে দেখেন এক, ভিতরে একটা আছে দুই তিন চারটা, ছোট চারটা, এখানে একটা আছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, প্রায় দুই হাজার টাকার কাঁঠাল এই গাছটাতে এখন বর্তমানে আছে। দুই হাজার টাকার কাঁঠাল। দর্শক বিশ্বাস করছেন না, এই কাঁঠালটি প্রত্যেকটা পিস যদি একশো টাকা করে বিক্রি হয়, তাও এখানে দুই হাজার টাকার কাঁঠাল আছে। আপনারা চাইলে এর বাণিজ্যিক বাগান করতে পারেন, ছাদ বাগানে চারা রোপণ করতে পারেন। ফল সহ ফুল সহ চারা আছে, ছোট বড় চারা সব ধরনের চারা আছে। ছোট চারা ছোট দাম, বড় চারার বড় দাম। সব মিলাই আজকে যারা আমাদের এই বাগানের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। পুরো ভিডিও জুড়ে আমি হৃদয় মোল্লা ছিলাম আপনাদের পাশে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।